নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো দু হাজার পঁচিশ মে মাসের এক তারিখের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সব কিছুর উপর কি প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। দিন বৃহস্পতিবার পয়লা মে, এই দিন রবিযোগ থাকবে। শুক্লপক্ষের চতুর্থী তিথি বিকেল চারটে বেজে ন মিনিট পর্যন্ত থাকবে চতুর্থী তিথি, তারপর পঞ্চমী তিথি লাগবে। মৃগশিরা নক্ষত্র থাকবে। সূর্য মেষ রাশিতে থাকবে, চন্দ্রমা থাকবে বৃষভ রাশিতে। বাদবাকি গ্রহ যে স্থানে থাকবে সেইখানেই থাকবে। দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত থাকবে রাহুকাল। নতুন মাসের প্রথম দিনটাই কুম্ভ রাশির লোকেদের কাছে বিশেষ হয়ে থাকবে, কারণ এই দিন এমন কোনো কাজ খুব সহজে করে উঠতে পারবেন। যেমন ধরুন কোনো কাজ বহুদিন ধরে আটকে রয়েছে বা কোনো কাজ বহুদিন ধরে করবেন বলে কোনো না কোনো কারণে করে উঠতে পারছিলেন না, সেই ধরনের কিছু কাজ হঠাৎ করে হয়ে ওঠায় মন অধিক প্রসন্নতায় ভরপুর হয়ে উঠবে। বিশেষ কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হতে পারে, তার দরুনও মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকতে পারে। কাজকর্মের দিক থেকে সফলতা মিলবে। প্রথম থেকেই দিনের শুরুটা খুব ভালো যাবে, কাজকর্ম থেকে ভালো ফল আসবে। সরকারি বেসরকারি যে কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেই ভালো ফল মিলবে। এছাড়া এই দিন প্রেম জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে, পারিবারিক জীবনও যথেষ্ট ভালো থাকবে। তবে এই মাসটায় আমি মাসিক রাশিফলও যেটা বলেছি, কুম্ভ রাশির লোকেদের নিজেদের ক্রোধকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে এবং একটু ধৈর্যশীল হতে হবে। কোনো কাজেই তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। যারা চাকরিজীবী তাদের কর্মক্ষেত্রের পরিবেশ খুব ভালো থাকবে, মন দিয়ে কাজকর্ম করে থাকবেন। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তারাও ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল প্রাপ্ত করে থাকবেন। কোথাও যদি কোথাও অর্থ আটকে বা ফেসে গিয়ে থাকে তাহলে সেই অর্থ ফেরত পেতে পারেন। বিদ্যার্থীদের কাছে দিনটা যথেষ্ট ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল প্রাপ্ত করে থাকবে। আর্থিক স্থিতি মজবুত থাকবে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের ধর্মকর্মের প্রতি ঝোঁক এবং আস্থা দুটোই বাড়বে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।